ভর্তা প্রিয় বাঙালি আমরা বিভিন্ন আইটেম দিয়ে ভর্তা বানাতে আমরা খুব পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ভীষণ মজার কচুমুখির ভর্তা রেসিপি দেখার জন্য। অধিকাংশ মানুষই এই ভর্তাটা হাতে করে থাকে, তবে একটু আলাদাভাবে করলে এই ভর্তার স্বাদ হবে অনন্য। ভিন্ন স্টাইলে এই কচুমুখির ভর্তার স্বাদ খুবই টেস্টি। ভীষণ মজার এই ভর্তাটা করার জন্য শিলপাটায় বাটাবাটির কোনো ঝামেলা নেই। বাটাবাটির ঝামেলা ছাড়াই এই ভর্তাটা তৈরি করা যাবে এবং এটি খুবই টেস্টি হবে। আজকে এইভাবে কচুরমুখির ভর্তা বানিয়েছি। এভাবে কচুরমুখী ভর্তা বানালে খুবই মজার হয়। এরকম জিভে জল আসা একটা ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খাওয়া যাবে, কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না। সো ভিউয়ার, চলুন ভিন্ন স্বাদের কচুমুখির ভর্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। কচুমুখির ভর্তা করার জন্য আমি এখানে কিছু পরিমাণ কচুরমুখী নিয়েছি এবং কচুমুখিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি খোসা ছড়িয়ে নিয়েছি এবং ভর্তা করার জন্য আমি এখানে নিয়েছি রসুন কুচি এবং নিয়েছি পেঁয়াজ কুচি। তারপর ভর্তা করার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি রসুনটাকে আগে ভালো করে ভেজে নিব। রসুনটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। প্রায় এক মিনিটের মতো আমি সরিষার তেলের মধ্যে রসুনটা ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে আমি পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিব, একেবারে লাল লাল করে ভেজে নিব যাতে বেরেস্তার মতো হয়। সেভাবে আমি রসুনটাকে আর পেঁয়াজটাকে সময় নিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন লাল লালভাবে ভেজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে যে সেদ্ধ করে নিয়েছিলাম কচুমুখী, সেই সেদ্ধ কচুমুখী আমি দিয়ে দিব এবং তার সাথে দিয়ে দেবো খুবই অল্প পরিমাণের হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। কচুরমুখিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর এইভাবে কিন্তু কচুরমুখিটা যদি ভাজা ভাজা করে নেওয়া যায় তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণই মজা লাগে খেতে। আমি বেশ কিছুটা সময় দিয়ে খুবই হালকাভাবে কচুরমুখিটাকে ভালো করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে একটা বাটির মধ্যে রেখে দিব এবং ভর্তার প্রিপারেশন নিয়ে নিব। ভর্তাটা যাতে একটু ভালোভাবে করা যায় এজন্য আমি কচুরমুখিটাকে একটু উঠিয়ে নিয়েছিলাম এবং দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব ভাজা মরিচের গুঁড়া। এই মরিচটা আমি আগে থেকেই ভেজে টেলে নিয়েছিলাম এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মরিচ এবং পেঁয়াজটাকে লবণের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। বেশ কিছুক্ষণ মেশানো হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল।
সরিষার তেল দিয়ে আমি চাটনিটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। চাটনিটা যখন হয়ে যাবে তখন আমি কচুরমুখিগুলোকেও হাত দিয়ে ভালো করে ভর্তা করে নিব। আর এই রসুন পেঁয়াজটা কিন্তু ভাজার জন্য এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। যারা ভাজা রসুন পেঁয়াজ দিয়ে এরকম করে ভর্তা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা একবার ফলো করে এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। ভীষণই মজার একটা ভর্তা। আমি ভর্তাটা প্রায় বানিয়ে নিয়েছিলাম এবং এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আর এ পর্যায়ে কিন্তু কিছু ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটাই পুরো চেঞ্জ, একবারে অন্যরকম লাগে, ভীষণই মজা লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি ধনিয়া পাতা আর ভর্তাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং পরিবেশনের জন্য রেডি করে নিব। ভীষণ মজার ভিন্ন স্টাইলের কচুরমুখির ভর্তা, ভীষণ একটা মজার একটা রেসিপি। যারা এভাবে ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। Thank you watching my video.